দেখুন, এটা হচ্ছে এই জঙ্গল থেকে নিয়ে আসা ট্রাঙ্ক জ্বর শুদ্ধ গাছ। এটা ফাইকাস বেঞ্জামিন জাতীয় ছয় সাত বছরের গাছ হবে। এটাকে কেটে কুটে এই আদাত রেখে এটাকে বনসাই বানাবো বলে ভাবছি। দু মাস পূর্বে এটাকে ইনকিউবেট করে রেখেছিলাম, যে কিসা দিয়ে ডেকে ঢুকে গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। এটা এখন সারভাইভ করেছে, ডাল ডেভেলপ করেছে, ডাল ছেড়েছে, পাতা ছেড়েছে। দেখুন কত সুন্দর। এই যে এটা ফাইকাস বেঞ্জামিন, এটা খুবই ভালো ট্রাঙ্ক হয়, রুট সারে, দেখতে খুবই সুন্দর চমৎকার বনসাই হবে এটা। এটাকে দু মাস পরে রিপোর্টিং করব আরেকটা পাত্রে। এই যে দেখছেন, ভালো হবে, সারভাইভ করবে, শেড দেব সুন্দর করে। এই যে দেখছেন, এটা মিনি বনসাই বর্তমানে আছে, পরে বড় হয়ে যাবে। এটাকে ভালো ফার্টিলাইজার দিলে দিলে এটা ভালো হয়ে যাবে, বড় হবে, সুন্দর হবে, দেখতে চমৎকার ট্রাঙ্ক হবে, রুট ডেভেলপ করবে। এই যে এই রুট ডেভেলপ করবে। এটা বেঞ্জামিন, জঙ্গলি বেঞ্জামিন, খুব সুন্দর ট্রাঙ্ক হয়েছে, দেখতেও খুব চমৎকার, খুব ভালোই লাগছে। এই যে দেখুন, খুব উন্নত মানের বেঞ্জামিন হবে, বেঞ্জামিন বনসাই হবে। এটাকে পরিচর্যা করতে হবে বছরে বছরে। এই যে দু তিন মাস আগে লাগিয়েছিলাম গ্রো ব্যাগে, এটা ভালো হয়ে গেছে, হয়ে গেছে। এটা জ্বর পাতা ছেড়েছে, ডাল ছেড়েছে নতুন, দেখতে খুবই চমৎকার। ওকে দেন।